আজকে আপনাদেরকে চমৎকার একটি বোরকা দেখাবো। দু হাজার পঁচিশ সালের যতগুলো নিউ ডিজাইনের বোরকা এসেছে আমাদের কালেকশনে, তার মধ্যে অন্যতম একটি বোরকা। বোরকার নাম হচ্ছে মুসলিমা সেট। এই বোরকাটি অন্যান্য খাস পর্দা বা সুন্নতি পর্দা বোরকার থেকে একটু আলাদা। এটার যে হুডি হিজাব রয়েছে সেটা অনেক বড়, এর থেকে বড় হুডি হিজাব অন্য কোনো বোরকার আর নেই। তো চলুন পুরো বোরকাটি ডিটেইলে আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে রাখি। আমাদেরকে অর্ডার করতে একটা টাকা অ্যাডভান্স দিতে হয় না, পুরো টাকাটাই কিন্তু আপনারা বোরকা রিসিভ করার সময় দিতে পারবেন। আর আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে অর্ডার করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি ফোন করে আমরা বোরকা পাঠিয়ে দিব। বোরকা রিসিভ করার সময় ভালো করে চেক করে দেখে নেবেন, সবকিছু ঠিকঠাক থাকলে তখন আপনারা কিন্তু বোরকা টাকাটা পেমেন্ট করবেন। তো এই ছিল অর্ডার করা প্রসেস। এবার চলুন পুরো বোরকাটি আপনাদেরকে দেখিয়ে দিই। মুসলিমা সেটের চমৎকার একটি ইনার পাচ্ছেন, আর এই ইনারের সামনে এবং পিছনে উভয় সাইডে কিন্তু ঘন কোয়ান্টিটিতে রাফেল দেওয়া হয়েছে। একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন খুব ঘন কোয়ান্টিটিতে রাফেল দেওয়া হয়েছে। এটা দেখতে যেমন চমৎকার লাগছে এবং এটা পর্দাটা খুব চমৎকারভাবে মেনটেন করবে। হাতা হচ্ছে স্মোকি হাতা, এখানে ইলাস্টিক ব্যবহার করা হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক পাবেন এই মুসলিমা বোরকার হাতাতে, খুবই চমৎকার। আর স্মোকি হাতা হওয়াতে কিন্তু হাতাটা চমৎকারভাবে আটকে ধরবে। অনেক সময় হাত উঁচু করার প্রয়োজন পড়লে তখন কিন্তু আপনার হাতাটা নিচে নেমে আসবে না। বডি সাইজ ফ্রি পাবেন, যে কেউ পরতে পারবেন। এই বডি সাইজ একদম সবার জন্য উপযুক্ত করেই বডি করা হয়েছে। এবং এটার ঘেরটা দেখুন অনেক চওড়া, অনেক চওড়া একটা ঘের পাবেন। সামনে জিপার ইউজ করা হয়েছে এবং এটার কাপড় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। অসাধারণ কাপড় হবে ইনশাল্লাহ, যেমন দেখছেন তেমনটাই পাবেন, সেম টু সেম কাপড়। এটা দেখতে যেমন সুন্দর, পরেও ততটা আরামদায়ক। কাপড় যদি সেম টু সেম না হয় তাহলে কিন্তু রিটার্ন করে দেওয়ার সুযোগ আছে। আর এই বোরকাটি চাই মোট আপনারা লং পাবেন চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এবার আসুন মুসলিমা সেটের হুডি হিজাবটা আপনাদেরকে একটু দেখাই। এই হুডি হিজাবটা আপনারা মুসলিমা সেটের সাথে পেয়ে যাবেন। পিছনে চমৎকার বিগ সাইজের একটা হুডি দেওয়া হয়েছে, এইভাবে করে আপনাদেরকে যদি দেখাই, দেখুন বিগ সাইজের একটা হুডি হিজাব পিছনে দেওয়া হয়েছে এবং সামনে রয়েছে মূল হিজাবটি। এই যে দেখুন হুডির সাথে হিজাব অ্যাটাচ করা এবং এটা অনেক বিগ সাইজের, পুরো আপনার একদম হাঁটু নিচ পর্যন্ত নেমে আসবে। অনেক বড় সাইজের একটা হুডি হিজাব আপনারা মুসলিমা সেটের সাথে পেয়ে যাবেন। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, অসাধারণ কাপড় হবে ইনশাল্লাহ। এবং বোরকার লং চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এছাড়াও মুসলিমা সেটের সাথে চমৎকার দুই পার্টের একটি নোজ নিকাব কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই নোজ নিকাবটি আপনারা মুসলিমা সেটের সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই বোরকার কাপড় যেটা, সেটা হচ্ছে উন্নত মানের চেরি কাপড় আমরা ইউজ করেছি। কাপড় নিয়ে কোনো কথা হবে না। কাপড় যদি খারাপ হয় বা আপনাদের চোখে দেখে মনে হয় রিসিভ করার সময় যদি দেখেন যে কাপড় ভালো না, আপনারা রিটার্ন করে দিতে পারবেন। আমরা যেমনটা দেখাচ্ছি তেমনটাই পাবেন ইনশাআল্লাহ।
বোরকার বডি সাইজ ফ্রি যে কেউ পড়তে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এই মুসলিমা সেট তিন পার্টের পুরো মুসলিমা সেটটি আপনারা নিতে পারবেন ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। ছাব্বিশশো পঞ্চাশ টাকায় পুরো সেটটি নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং এটার সাথে এক সেট হাত ও পামোজা আপনারা গিফট হিসাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই ছিল মুসলিমা বোরকার আপডেট। আশা করি বোরকাটা আপনাদের অনেক ভালো লেগেছে। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের।